না, ঈদ গেছে অনেক দিন ধরে হানিফ ভাই। আই রে ভাই, নতুন মোবাইল কিনছি পরের থেকে আপনার আর ভিডিও মিডিও করতে পারি না, কারণ আপনি নতুন মোবাইল কেনার আগে গেছেন গা দেশে। মানে আজকে আইছি আপনার কাছে একটা খাওন খাইতে বড় ভাই। আজকে একটা নুলে দেখাইবেন, বড় দেখে আইছে, বড় জিনিসপাতি আইছে।
পরশু দিন আনলাম না?
পরশু দিন যে মালটি দেখাইছিলেন ওই মালটি আছে।
হ্যাঁ।
আরে দেখান দিরা ভালো দেখে 200 টাকার একটা মাল উড়ান দি। মালের রেট কিরকম চলতেছে ভাই?
তাহলে 350।
350? না, 350 না ভাই, একটু ছোট মোটো দেখান, আমার অডিয়েন্স তো সব গরিব গরিব। আই হে রে।
300 আপনার লেগে।
না, এটা তো অনেক বড়, ঠিক আছে, একটু ছোট দেখান, আমার অডিয়েন্স গরিব গরিব না, আমি নিজে এক গরিব, খাই তো টাকা দিয়ে মন তো না ফ্রি, ভাই সাথে মনে করে আমি বলে ফ্রি খাই।
ইয়া, 200-র ভিতরে রক দিমু, রক।
200-র ভিতরে ভাই ক্যালসিয়াম মিলসিয়াম নাই? এতদিন ধরে ক্যালসিয়াম খাই না, এখন ঈদের বাজার গেল একটা ক্যালসিয়াম।
200 টাকা না,
না, রক না বড় ভাই, ক্যালসিয়াম। পাইপ আছে, পাইপ?
এটা ক্যালসিয়াম আছে, রক।
না, এমনি খালি পাইপ।
খালি পাইপ আছে।
দেখান দি, একটা খালি পাইপ দেখান দি। আজকে খাইতে হইব।
বুঝছেন, আজকে নলি।
আজকে নলিটা কই? দেই, সেরা নলিটা দেই।
সেরা নলি, 300।
আই হে রে ভাই, পুরা সেরা নলিটা তো তাহলে খাওয়ান দরকার। উড়ান, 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 সেরা নলিটাই উড়ান। ক্যালসিয়াম হইব না ভাই ভিতরে?
পুরা ভরপুর।
আই রে, জল দিয়েন না, হালকা জল দেন। কি জামজট লাগি আছে আমগো জোড়া ব্রিজের লগে রে। পুরা ভরপুর ক্যালসিয়াম।
পড়ছে, ভরপুর লোক আয়া পড়ছে।
হ্যাঁ, লোক আয়া পড়ছে আমগো কেরানীগঞ্জ এতদিন যাই আসলো না আসলো, এখন পুরা লোকজন ঢুকিয়া গেছে গা। যাক, সবাই খাওয়া দাওয়া করবো এখন। পাতা পোতা দিয়ে তো মাইক্কা দিলেন, লেবুটা তো দিতেই হবে ফ্রিতে। দেন, খাইয়া দেখি আজকে। আর এই যে আমগো আলী কাকা শরবতের দোকান। <laughs>